ফুলকপি তো এখন বাজারে প্রচুর, আর paneer খেতে যারা যারা ভালোবাসো তারা এই recipe টা কিন্তু একবার ট্রাই করতেই পারো। Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে শেয়ার করব কাজু বাটায় পনির ফুলকপি, একদম নিরামিষ recipe, কিন্তু রুটি বা ভাত যে কিছুর সাথেই কিন্তু দারুণ লাগবে। প্রথমেই ফুলকপিটাকে ভালো করে নুন আর গরম জলে ভালো করে ভাপিয়ে নিয়েছি, ভাপানো হয়ে গেছে। মিক্সিতে একটা পেস্ট করে নিয়েছি কাজু বাদাম, আদা আর কাঁচা লঙ্কা। আর ভাপানো ফুলকপিটাকে ভালো করে কলে ঠান্ডা জলে ধুয়ে রেখে দিলাম। প্যানে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল গরম করে পনিরগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নেব, একদম নুন দিয়ে হালকা করে ভেজে নেব এপিট ওপিট। তবে জানো তো এখানে একটু আমার ভুল হয়েছে, অনেকগুলো রান্না সেদিন একসাথে ছিল, তাই একটু এদিক ওদিক করতে গিয়ে পনিরটা একটু দেরি হয়ে গেছে উল্টাতে, তাই একটা পিঠ একটু বেশি লালচে ভাজা হয়ে গেছে। তোমরা হালকাই ভাজবে। ভাজা হয়ে গেলে সেই তেলেই কিন্তু ভাপানো ফুলকপিটাকে হালকা করে ভেজে তুলে রাখবো। আর যে পনিরটা ভাজলাম সেটা কিন্তু একটু গরম জলে নুন দিয়ে ডুবিয়ে রাখবো, তাতে paneer অনেকটা সফট হয়। তারপর কড়াইতে সাদা তেল গরম করে তাতে দিয়ে দেবো দুটো তেজপাতা, অল্প একটু নুন আর সেই মিক্সিতে করে রাখা মশলা, সাথে দেবো একটু রং আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে সেই ভেজে রাখা ফুলকপিগুলো আর সাথে দুটো চেরা কাঁচা লঙ্কা, আর যে পনিরগুলোকে সফট হওয়ার জন্য গরম জলে রেখেছিলাম সেগুলোকে হাতের সাহায্যে একটু ম্যাশ করে দেবো, আর বাকি ভাজা পনিরগুলো দিয়ে ভালো করে মশলার সাথে নাড়িয়ে নেব। পনিরটা ম্যাশ করে দিলে কি হবে, একটু গ্রেভিটা গাঢ় হবে। আর একটা কথা কি, যখন এই রান্নাটা করবে, যখন ঢাকা চাপা দেবে তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে, কাজু আছে তো ধরে যাওয়ার সম্ভাবনা কিন্তু একদম বেশি। তারপর ঢাকা চাপা দিয়ে রান্না হয়ে গেলে নামানোর সময় একটু গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিলেই রেডি একদম নিরামিষ recipe কাজু বাটায় পনির ফুলকপি। কেমন লাগলো আমার আজকের এই recipe অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর subscribe করতে ভুলো না কিন্তু। দেখা হবে অন্য ভিডিও।